নমস্কার, আজ আবার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেল থেকে শুভ্রা। আমি আজ আবার একটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পের নাম গোপন কথা। প্রথম নাতনি হয়েছে, তাকে দেখবার জন্য ট্রেনে চড়ে বহু দূরের পথ যাত্রা করেছিলাম। প্রথম নাতনি হলে মনের ভাব কেমন হয় তার বর্ণনা করব না। সুহৃদয় তারাশঙ্কর সম্ভবত তার স্বীয় মনঃসমীক্ষণের ফল সবিস্তারে বর্ণনা করেছেন। 15 বৎসর পরে তার নাতনিটা 15 বৎসরের হইবে। এই সুমধুর ভবিষ্যতের কথা ভেবে তিনি বিভোর, এটা আমরা জানি। ট্রেনে অর্ধেক পথ অতিক্রম করেছি, এখনো অর্ধেক বাকি। একটা বড় স্টেশনে গাড়ি থেমেছিল। আমি বোধ করি নবীনা নাতনির কথা ভাবতে ভাবতে একটু আচ্ছন্নের মতো হয়ে পড়েছিলাম। পাশের প্ল্যাটফর্মের উল্টো দিক থেকে একটা গাড়ি এসে থামতে সচেতন হয়ে উঠলাম। দুই গাড়ির মধ্যে হাত দুই আড়াই ব্যবধান। জানলা দিয়ে মুখ বাড়াতেই ও গাড়ির জানলায় একটা মহিলার সঙ্গে চোখাচোখি হয়ে গেল। যুবতী নয়, বয়স 40 পার হয়ে গেছে, ভারী ভুরি গড়ন, কিন্তু মুখ থেকে যৌবনের কমনীয়তা সম্পূর্ণ মুছে যায়নি। শাড়ির চওড়া লাল পাড় কাঁধের ওপর খসে পড়ে তার মুখটাকে যেন অপরাহ্নের অস্তরাগে মণ্ডিত করে দিয়েছে। ও গাড়ির ভেতর দিকে বোধহয় আরো দু চারটে স্ত্রীলোক ছিল, কিন্তু আমার চোখে তারা অস্পষ্ট পশ্চাৎপটের মতো আবছায়া হয়ে রইল। আমি কেবল এই মহিলাটার দিকেই বিস্ফারিত চোখে চেয়ে রইলাম। তিনি প্রথমটা মুখ ফিরিয়ে নিয়ে আবার যেন দ্বিগুণ আগ্রহ ভরে আমার মুখের পানে চাইলেন। দুজন অপরিচিত প্রৌঢ়া নির্লজ্জ উৎকণ্ঠায় পরস্পর মুখের পানে তাকিয়ে আছে। কিন্তু সত্যিই কি অপরিচিত? তার অধরষ্ঠ ঈষৎ খুলে গেল। দেখলাম সম্মুখের দুটো দাঁতের মধ্যে একটা অপরটার ওপর সামান্য অনধিকার অভিযান করেছে। 25 বৎসরের রুদ্ধ কপাট মুহূর্তে খুলে গেল। একসঙ্গে অনেকগুলো কথা হুড়মুড় করে কণ্ঠ দিয়ে বের হতে চাইল, কিন্তু কোনোটাই বের হতে পারল না। এই সময় হ্যাঁচকা দিয়ে আমাদের গাড়িটা ছেড়ে দিল।
ক্ষণকাল জড়বৎ বসে রইলাম। তারপর জানলা দিয়ে গলা বাড়িয়ে চিৎকার করে বললাম গোপন কথা। তিনি তখন দূরে সরে যাচ্ছেন। দেখলাম শাড়ির লাল পাড় আঁচলটা মাথায় তুলে দিয়ে তিনি মুখ বাড়িয়ে হাসলেন। তারপর সংকেত ভরা একটা তর্জনী তুলে ঠোঁটের ওপর রাখলেন। 25 বছরের পুরনো একটা দিন চোখের সামনে ভেসে উঠল। এই হাসি ও সংকেতের মর্ম আমরা দুজন ছাড়া পৃথিবীতে আর কেউ জানে না। গোপন কথা। একটা নবীন যুবক আর একটা সম্পন্ন অপরিচিতা নবযুবতীর মধ্যে একদিন একটা নির্জন স্থানে কিছু গোপন কথার বিনিময় হয়েছিল। নিন্দনীয় কথা নয়, জানতে পারলে পুলিশে বেঁধে নিয়ে যাবে এমন কথাও নয়, তবু গোপন কথা। শতাব্দীর এক পাত ধরে এই কথাটা বুকের মধ্যে লুকিয়ে রয়েছে। ইহজীবনে যে নারীটার সঙ্গে সর্বাপেক্ষা নিবিড়ভাবে ঘনিষ্ঠতা হয়েছে, তার কাছে আর কোনোদিন সেটা প্রকাশ করিনি। পাঠকের হয়তো কৌতূহল হচ্ছে, কি এমন গোপন কথা, কিন্তু বলবো না। হয়তো তার মধ্যে একটু অম্লমধুর কৌতুকের রস ছিল, হয়তো যৌবনের অর্থহীন চপলতা ছাড়া তাতে আর কিছুই ছিল না, তবু বলতে পারবো না। এবং আমার দৃঢ় বিশ্বাস, যিনি এই গোপন কথার অংশ ভাগিনী ছিলেন, যিনি এইমাত্র চকিতের জন্য দেখা দিয়ে কোনো অজানা নিরুদ্দেশের অভিমুখে চলে গেল, তার সঙ্গে এই জীবনে বোধহয় আর কখনো চোখাচোখি হবে না। তিনিও এই কথা সযত্নে অতি সন্তর্পণে সকলের নিকট থেকে লুকিয়ে রেখেছেন। যে পুরুষটার সঙ্গে তার সর্বাপেক্ষা অধিক ঘনিষ্ঠতা হয়েছে, তাকেও হয়তো একটা কথাও বলেননি। মনটা কিছুক্ষণ পূর্বে দূর ভবিষ্যতের স্বপ্ন দেখছিল, এখন দূরতর অতীতের পানে ফিরে চলল। কি আশ্চর্য এই মানুষের মন! শুধু অতীত আর ভবিষ্যৎ নিয়েই কি তার অস্তিত্ব? বর্তমান কতটুকু? স্মৃতি ও আকাঙ্ক্ষায় মাঝখানে দ্রুত সললমান একটা বিন্দু, তাকে ধরে রাখবার উপায় নেই। এক ফোঁটা পাড়ার মতো কেবলই সে পিছলিয়ে হাতের বাইরে চলে যায়। ধাবমান ট্রেনের জানলা দিয়ে দৃষ্টি নিসর্গের মতো মুহূর্তে সম্মুখ থেকে পশ্চাতে অদৃশ্য হয়।
আমার নাতনি যখন 15 বছরের হবে তখন তার কানে কানে আমার গোপন কথাটা বলবো কি? না, বলবো না। অতীতের এই সামান্য কথাটা ভবিষ্যতের কাছে চিরদিনের জন্য অকথিতই থেকে যাবে। এখানেই আমাদের গোপন কথার পরম পরিপূর্ণতা। স্থানটা লোকালয় থেকে 10-12 মাইল দূরে। পাহাড় আছে, ভগ্নস্তূপ আছে, একটা মুখর শ্রোতা গিরি নির্ঝরিণী আছে, আর আছে তন্দ্রা নিবিড় একটা মুগ্ধ নির্জনতা। একদিন ফাল্গুনের আরম্ভে একটা দ্বীপ্রহরে বাইসলিকে আরোহণ করে একাকী এই স্থানে বেড়াতে গেছিলাম। স্থানটা বড় বড় ভালো লেগেছিল। সুদূর অতীত যেন কর্মক্লান্ত বৃদ্ধার মতো সংসারের কাজ শেষ করে একান্তে বসে ঝিমোচ্ছে। আর তার কর্ম নেই, কর্মে আসক্তিও নেই। হয়তো তার স্বপ্নের মতো পুরাতন স্মৃতি ছায়ার মতো আনাগোনা করে। ভাঙা পাথরের ভূমিশয়ান মূর্তির ওপর দিয়ে শিকার সন্ধানী বন্য গিরগিটি যখন সরসর করে ছুটে যায়, বুড়ি তন্দ্রার মধ্যে একটু যেন ফুসফুস করে। কিন্তু সেদিন আমার মনে ঐতিহ্যের রস ভালো করে জমতে পারেনি। তার প্রধান কারণ, দুটো কোকিল ভগ্নস্তূপের দুই প্রান্তের কোন পল্লবপুঞ্জে প্রচ্ছন্ন থেকে তর্ক আরম্ভ করে দিয়েছিল। একটা তার্কিকের মেজাজ কিছু কড়া, আর অপরটা একটু মৃদু, ব্যঙ্গপ্রিয়। একজন যতই মোলায়েম সুরে ব্যঙ্গ করছিল, অন্যটা ততই ঝেঁঝে উঠে রূঢ় কণ্ঠে জবাব দেবার চেষ্টা করছিল। কি নিয়ে তর্ক তা অনুধাবন করতে পারি না, কিন্তু লক্ষ্যহীনভাবে এদিক ওদিক ঘুরতে ঘুরতে ঈষৎ কৌতুকের সঙ্গে মনে হয়েছিল, বুড়ি কাজ শেষ করে যতই ঝিমুক, পৃথিবীতে যৌবন, বসন্ত ও কোকিলের কাজ কোনো দিন শেষ হবে না। তার্কিকদের তর্ক ক্রমশ উষ্ণতর হয়ে উঠছিল। হঠাৎ একসময় একটা ভাঙা মন্দিরের মোড় ঘুরে দেখলাম, ব্যঙ্গপ্রিয় কোকিলটা পাখি নয়, একটা মেয়ে। তার কণ্ঠ নিঃসৃত কুহুধ্বনি আমাকে দেখে অর্ধপথে থেমে গেল। মেয়েটা মন্দিরের দেয়ালে পিঠ দিয়ে পা ছড়িয়ে বসে আছে।
আমার পেনে অবাক হয়ে কিছুক্ষণ চেয়ে রইল। তারপর বলল, আপনি কোথা থেকে এলেন? আমিও কম অবাক হইনি। তার বয়স 16 কি 17, দীঘল তন্নি, মুখখানা মোমের মতো সুকুমার, গলাটা মিষ্টি, কিন্তু কোকিলের গলা যে অবিকল নকল করতে পারে তার গলা সম্বন্ধে অধিক বলাই বাহুল্য। আমি বললাম, আমি ভেবেছিলাম আপনি কোকিল। সে হাসল। সম্মুখের একটা দাঁতের ওপর অন্য দাঁতটা একটু অনধিকার অভিযান করেছে, সেটা লক্ষ্য করলাম। সে মৃদু সরল কণ্ঠে বলল, আপনি বুঝি অন্য কোকিলটা? সত্যকার অন্য কোকিলটা অপরপক্ষে সাড়া না পেয়ে থেমে গেছিল। এখন সহসা বিজয় উৎফুল্ল কণ্ঠে কয়েকবার দ্রুত ছন্দে ডেকে উঠল, কু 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 কু। দুজনে একসঙ্গে হেসে উঠলাম। তারপর ভাব হতে বিলম্ব হলো না। এত শীঘ্র এত ভাব হয়ে গেছিল যে কি বলবো। এ দেশটা বিলেত নয়, অন্তত তখনও বিলেত হয়ে ওঠেনি। অনাত্মীয়া যুবতীর সঙ্গে নির্জনে আলাপ করবার অভ্যেসও ছিল না, অথচ মুহূর্তের জন্যই বাদো বাদো ঠেকেনি। বালক বালিকা যেমন সহজ প্রীতির সঙ্গে কিছুমাত্র আত্মসচেতন না হয়ে পরস্পর মিলিত হয়, আমরাও ঠিক তেমনি মিলিত হয়েছিলাম। তার নাম তটিনী। সে সপরিবারে এখানে বেড়াতে এসেছে, আর সকলে এই 2 মাইল দূরে এই একটা ভগ্নস্তূপ পরিদর্শন করে গেছে। তটিনী কিন্তু অনর্থক ঘুরে বেড়াবার চেয়ে এখানে বসে কোকিলের সঙ্গে কলহ অধিক উপাদেয় মনে করেছে। এসব কথা পরিচয়ের আরম্ভই আমরা জানতে পেরেছিলাম। আমিও পরিচয় দিতে কার্পণ্য করিনি। সেদিন বসন্তের বাতাস আতপ্ত আলিঙ্গনে আমাদের জড়িয়ে নিয়েছিল। কোকিল তা ডেকেও ছিল। কয়েকটা নবজাত প্রজাপতি চারপাশে নেচে নেচে অকারণ তাদের তুলতা প্রকাশ করছিল। কিন্তু সেদিনকার স্মৃতির মঞ্জুষায় যে কথাটা আজও আনন্দের প্রভা বিকিরণ করে, তা এই যে বসন্ত আমাদের জয় করে নিয়েছিল বটে, কিন্তু বসন্ত সখার দেখা সেদিন পলকের জন্যও পায়নি। বাঙালির স্বর্গে কৌতুকের কোনো দেবতা আছে কিনা জানি না, সম্ভবত আছে, কারণ তিনিই সেদিন আমাদের যৌবন যজ্ঞে পৌরোহিত্য করেছিলেন।
দুজনে ছোটাছুটি করেছিলাম, লুকোচুরি খেলেছিলাম, নির্ঝরণীর ধারে পাশাপাশি হাঁটু গেড়ে বসে অঞ্জলি ভরে জল পান করেছিলাম। এমন স্বাদু এত শীতল জল আর কখনো পান করিনি। সেই ঝর্ণার জলের স্বাদ আজও যেন আমার মুখে লেগে আছে। ক্রমে বিদায়ের কাল উপস্থিত হয়েছিল। আপনি এবার চলে যাবেন? হ্যাঁ, দূরে গলার আওয়াজ শুনতে পাচ্ছি। ওরা এসে পড়বার আগেই চলে যাব, নইলে আজকের এই নিখুঁত দিনটার ওপর দাগ পড়ে যাবে। আচ্ছা, চললাম। অকপট সৌহার্দ্যে তার পানে হাত বাড়িয়ে দিয়েছিলাম। সে আমার হাতখানা দুহাতে তুলে আমার মুখের পানে চেয়েছিল। আর কখনো আমাদের দেখা হবে না? সম্ভব নয়, কিন্তু এই ভালো। হ্যাঁ, আজকের দিনটা আমার অনেক দিন মনে থাকবে। হঠাৎ মাথায় একটা বুদ্ধি আসলো। এসো একটা কাজ করি, তাহলে কেউ কাউকে ভুলবো না। আমি তোমাকে আমার কটা গোপন কথা বলি, তুমি আমাকে একটা গোপন কথা বলো। কিন্তু শপথ রইল যে কেউ কোনোদিন আর কারোর কাছে কথা বলবো না। সে ক্ষণকাল ভেবেছিল, ভাবতে ভাবতে তার চক্ষু উজ্জ্বল হয়ে উঠেছিল। আচ্ছা, আমি তার কানের কাছে মুখ নিয়ে একটা গোপন কথা বলেছিলাম। শুনে সে চকিত সকৌতুক দৃষ্টিতে আমার পানে চেয়েছিল। তারপর একা হেসে একটু লাল হয়ে আমার কানে কানে তার গোপন কথাটা বলেছিল। সে দাঁড়িয়ে রইল, আমি চলে গেলাম। কিছু দূর গিয়ে একবার ফিরে দেখলাম সে একটু হেসে ঠোঁটের ওপর আঙুল রাখল। এই সুন্দর মিষ্টি মধুর গল্পটা ভালো লাগলে তোমরা লাইক করে প্রিয়জনকে শেয়ার করে দিও। আর যারা এখনো আমার চ্যানেলে নতুন, এখনো আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অপেক্ষায় থেকো আমার আরও সুন্দর সুন্দর পরবর্তী গল্পের জন্য।